আজ হচ্ছে ফেব্রুয়ারি মাসের 4 তারিখ আর দিনটা হচ্ছে বুধবার। তো আজ থেকে আমার মেয়েদের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে। ছোট মেয়েটা দেবে ক্লাস 10-এর ফাইনাল পরীক্ষা আর মেজো মেয়েটা দেবে ক্লাস 12-এর ফাইনাল পরীক্ষা। আমি যখন বিয়ের আগে পরীক্ষা দিতে যেতাম তখন আমার বাবা আমাকে মাছ ভাজা দিয়ে ভাত খাওয়াতো, বলতো মাছ হচ্ছে শুভ। তো এরা তো আর মাছ খায় না, তাই আমি এদেরকে দই আর চিনি খাওয়াচ্ছি। কপালে একটুখানি দইয়ের ফোঁটা দিয়ে দিলাম আর দইয়ের মধ্যে চিনি মিশিয়ে খাইয়ে দিলাম। এটা সংস্কার না কুসংস্কার আমি জানি না, সবাইকে দেখেছি খাওয়াতে, তাই আমিও খাইয়ে দিলাম। এবার ওকে দুগ্গা দুগ্গা বলে পরীক্ষা দিতে পাঠিয়ে দিলাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভগবানের আশীর্বাদে ভালোই আছো। আমি কাকলি, Kakuli's All in One-এর তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম।
তো ছোটো মেয়ে তো চলে গেল পরীক্ষা দিতে, ওকে ডালিয়া খাইয়ে পাঠালাম, এসে পরে ভাত খাবে। এবারে মেজো মেয়ে যাবে, মেজো মেয়ের 2টো থেকে পরীক্ষা, তো ওকে তো ভাত খাইয়ে পাঠাতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে আমাকে কিছু করে দিতে হবে। তো চলো এবারে আমি স্নান করব, স্নান করে পুজো করে তারপরে আমি রান্নাঘরের দিকে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সাথে থাকো, পরে আবার দেখা হচ্ছে।
তাড়াতাড়ি করে স্নান সেরে নিয়ে পুজো করতে চলে এলাম। পুজো করতে যদি দেরি হয়ে যায় তাহলে রান্না চাপাতে দেরি হয়ে যাবে, আর রান্না চাপাতে যদি দেরি হয়ে যায় তাহলে আমার মেয়েরও দেরি হয়ে যাবে। আমরা যখন পরীক্ষা দিয়েছি তখন বইয়ের পর বই পড়ে পরীক্ষা দিয়েছি, কিন্তু দেখো এখন সব মোবাইল দেখে দেখে পড়াশোনা করছে। আমার মেজো মেয়েটা তো একটা সাবজেক্টের বইই নাই, ও মোবাইল দেখে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে দিল। একেই বলে যুগের পরিবর্তন। আমরা এখন কোন যুগে বাস করছি? সায়েন্সের যুগে। এখন সায়েন্স যে কোথা থেকে কোথায় চলে গেছে তার ধারণা করা যায় না। মোবাইলে যেমন ভালো দিকও আছে, সেরকম খারাপ দিকও আছে। আর আমরা সবসময় আমাদের ছেলে মেয়েদেরকে ভালো দিকটা বেছে নেবার জন্যই পরামর্শ দেব। তাহলে চলো তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিই। পুজোটা সেরে নিয়ে পরে ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্ট করে নিয়ে পরে রান্নাটা চাপিয়ে দিই।
আমি ব্রেকফাস্ট করছি মুড়ি, চানাচুর, তলায় ছাতু আছে, তেল আছে, লঙ্কা আর জল দিয়ে মেখে নেবো। ডালিয়া যা করেছিলাম ওরা তিনজন খেয়ে শেষ হয়ে গেছে। ছোটো মেয়ে তো খেয়ে চলে গেছে পরীক্ষা দিতে, আর কর্তামশাই আর মেজো মেয়ে খেয়েছে, শেষ হয়ে গেছে। যাকে না থাকলে না থাকুক, আমাদের মেয়ে ছেলে আবার খাবারের চিন্তা, ঘরে মুড়ি আর চানাচুর থাকলেই হলো। আমি অলরেডি ভাত চাপিয়ে দিয়েছি, ইন্ডাকশানে জলটা চাপিয়ে দিয়েছি ভাতের, আর গ্যাসের মধ্যে আমি ডাল চাপিয়ে দিয়েছি। তো গ্যাসের ডালটা হচ্ছে আর ইন্ডাকশানে ভাতের জলটা গরম হচ্ছে। তো ভাতের জলটা গরম হতে হতে আমার খাওয়া হয়ে যাবে। মেজো মেয়ে তো 2টো থেকে পরীক্ষা, ওকে 1:30টার সময় রেডি হতে হবে, তাহলে 1টার সময় ভাত খেতে হবে। আশা করছি 1টার মধ্যে আমি রান্না কমপ্লিট করে ফেলবো। তাহলে চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, সঙ্গে থাকো।
ব্রেকফাস্ট করে নিয়ে পরে আমি কোমর বেঁধে নেমে পড়লাম রান্না করতে।
আর দেখছো তো বন্ধুরা, আমার কিন্তু কোনো আলাদা করে রান্নাঘর নেই, এই বারান্দাতেই আমি রান্না করি। এদিকে একটা বিছানা আছে আর এইখানে আমি রান্না করি।
আর এই কারণে আমি এত সংগ্রাম করে যাচ্ছি ইউটিউবে, যদি একটা জায়গা করে নিতে পারি এই প্ল্যাটফর্মে। এই প্ল্যাটফর্মে কাজ করলে সাফল্য আসবে কি আসবে না তা কিন্তু জানি না, কিন্তু চেষ্টা করতে কি আছে।
রান্না আমার ডান, রান্নার জায়গা একদম ক্লিন করে ফেলেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, পরিষ্কার করে নিয়েছি রান্নার জায়গা। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই আজকে আমার কি কি মেনু হয়েছে, লাঞ্চের মেনু। এই তো ঢাকাটা খুললাম, এটা হচ্ছে মুসুরির ডাল, ধনেপাতা আর টমেটো দিয়ে করেছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়ো সবজি, আর এটা হচ্ছে পেঁয়াজ শাকের পোস্ত। আজ বেশি কিছু করিনি, তাড়াতাড়ি করতে হয়েছে তো, তাই আজকে তিনটে পদই রান্না করেছি। এটা হচ্ছে পেঁয়াজ শাকের পোস্ত, আর এই যে হাঁড়িতে ভাত আছে। মেয়েকে খাইয়ে দিয়েছি, এই যে থালা পড়ে আছে, ও খেয়ে রেডি হচ্ছে, যাবে পরীক্ষা সেন্টার। আজকে ওর 2টো থেকে এক্সাম আছে। বরমশাই এখন আসেনি, বরমশাই একবারে ছোটো মেয়েকে নিয়ে পরে আসবে, তারপরে খাওয়া দাওয়া করবে, সেই জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এই থালাটা আমি তুলে নেব। বাইরে বাসন যত ছিল সব ধুয়ে দিয়েছি। এই দেখো ঝুড়িতে রাখা আছে, ব্রেকফাস্টের বাসন ছিল, রান্না করার বাসন ছিল, সব ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছ? বড় বড় মৌমাছি এখানটাতে এসেছে, আর এখানটাতে বসে আমি বাসন ধুই। কত ডেঞ্জারাস বলো তো। আর কোথায় বাসা বেঁধেছে জানো? এই যে দেখতে পাচ্ছ তেজপাতার গাছ, এই তেজপাতার গাছে ওই বড় মৌমাছিগুলো বাসা বেঁধেছে। বড় আছে, ছোট আছে, এখানে ওরা আছে। আর এই জল খেতে এখানটাতে চলে আসে। এত ভয় লাগে না কি বলবো, প্রচণ্ড ভয় লাগে। দু তিনবার কামড়েছে, দেখতে পাচ্ছ কি না কি জানি। এই যে উড়ে বেড়াচ্ছে, এই যে, এই হচ্ছে ব্যাপার।
শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যা 6টা 12। আমার কর্তামশাই বাদাম এনে দিয়েছে। আমার এরকম বাদাম খেতে না খুব ভালো লাগে, এরকম ছাড়িয়ে ছাড়িয়ে বাদাম খাওয়ার মজাই আলাদা। একটা করে ছাড়াবো আর খাবো। আর সাথে চা নিয়েছি, এই যে চা।
চা আর বাদাম ভাজা খাবো। বাদাম ভাজা সিনেমা হলে বা যাত্রায় বসে এরকম কত বাদাম ভাজা খেয়েছি আগে, বিয়ের আগে, সেগুলো মনে পড়ে যায় মাঝে মাঝে। আমার তো ভীষণ ভালো লাগে এরকম করে ছাড়ি ছাড়ি বাদাম খেতে। তোমাদের কার কার এরকম বাদাম খেতে ভালো লাগে লিখে জানাবে। বাদামগুলো ভালো আছে, বেশ সুন্দর আছে, একদম ফ্রেশ বাদাম।
আমি খাবো।
তো চলো বাদাম আর চা খেয়ে নিই।
নুনটাকে শেষ করে দেয় খালি, নুনটা শুধু আমার।
মেয়েরা পরীক্ষা দিয়ে এলো, ওদেরকে জিজ্ঞেস করলাম কেমন দিলি পরীক্ষা, বলছে ভালো হয়েছে। ভালো হলেই ভালো, তাই না বলো? তো চলো সঙ্গে থাকো, পরে আবার দেখা হচ্ছে।
মাসের সয়দা আনা হয়েছিল, সেগুলো ব্যাগের মধ্যেই রয়ে গেছে, রাখবার সময় আর হয়ে ওঠেনি। আজ রাখবো কাল রাখবো করে 2-3 দিন ব্যাগের মধ্যেই রয়ে গেছে। তো আজকে আমি বললাম যে না, এইভাবে ব্যাগে থাকলে হবে না, এখন ইঁদুর টিঁদুরে কেটে দেবে। তো তাড়াতাড়ি করে আমি চা আর বাদাম খেয়ে নিয়ে পরে বসে গেলাম সয়দাগুলো রাখতে। আর এইসব সয়দাপাতি কিন্তু আমিই নিয়ে আসি দোকান থেকে, দোকানটা বেশি দূরে নয়, কাছেই, সেই জন্য আমিই নিয়ে আসি। আর কর্তামশাইকে দিলে পরে তো ওকে লিখে দিতে হবে, লিস্ট বানিয়ে দিতে হবে, এটা আনো সেটা আনো। আর আমি গেলে পরে সব জিনিসগুলো মনে করে করে নিয়ে আসি। এটা তো এমার্জেন্সি, যা যা ছিল না ঘরে সেইগুলো এনেছি, এখনও অনেক বাকি আছে। যখন যেটা মনে পড়বে তখন সেটা আমি দোকান থেকে গিয়ে নিয়ে আসব। প্রত্যেকবারের মতো দু একটা কমেন্টসে রিপ্লাই দিয়ে দিই সয়দা রাখতে রাখতে। প্রকৃতির মাঝে দিদিভাই লিখেছে, আমি ভাবি আর ভাবি, খাওয়া আর হয় না, তুমি খাও আমি দেখি, ওতেই আমার পেট ভরে যাবে। কেন গো দিদিভাই, তুমিও বানিয়ে নাও, বানিয়ে পরে খাও, নয়তো তুমি আমার কাছে চলে এসো, আমি বানিয়ে পরে তোমাকে খাওয়াবো। দ্বিতীয় কমেন্টসটা হচ্ছে রঞ্জিত কারক দিদিভাই লিখেছে, কড়াইশুঁটি কচুরি ভীষণ সুন্দর লাগলো দিদিভাই, ভালোবাসা দিয়ে দেখলাম, দারুণ ফুলকো হয়েছে। তোমার ভালো লেগেছে রেসিপিটা, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি এই ভিডিওটা যেদিনকে বানাই তার দুদিন পরে আমি শাখা পলা পরি, সেটার আমি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা এই ভিডিওর সাথে অ্যাড করে দিয়েছি। অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছিল যে শাখা পলা পরবো, কেন আমার হাতের শাখা পলাগুলো একদম খারাপ হয়ে গেছিলো, কিন্তু দেখতেই পাচ্ছিলাম না শাখাওয়ালাকে। তারপর আমি এই শাখাওয়ালাকে দেখতে পেলাম, দেখতে পেয়ে ডাকলাম, ডেকে আমি এখানে শাখা পলা পরছি। এখানে এক জোড়া শাখা পলার দাম নিল 270 টাকা। বিবাহিত মহিলাদের এই শাখা পলা হচ্ছে সবথেকে আসল অলংকার, সোনার অলংকার এর কাছে তুচ্ছ। বিবাহিত মহিলাদের শরীরে যদি এই শাখা পলা আর সিঁদুর না থাকে তাহলে কিন্তু একদম ভালো লাগে না দেখতে। আজকে এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবার জন্য তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ধন্যবাদ।